আসসালামু আলাইকুম। আমার এই বাইকটাতে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে প্রায় 2100 কিলোমিটার মতো চালাইছি। তো ইঞ্জিন অয়েলের বর্তমান কন্ডিশন কি আছে সেটাই আজকে জেনে নিব। তো একটা জিনিস বলে রাখি যে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে 2500 থেকে 3000 পর্যন্ত বা তার থেকে বেশিও চালানো যায়। সেক্ষেত্রে আপনার অনেক কিছু সম্পর্কে জ্ঞান রাখা লাগবে। তো সে সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেবো এবং ভিডিও শেষে দেখে নিব যে আমার আসলে বর্তমানে ইঞ্জিন অয়েলের কন্ডিশনটা কী আছে।
তো এত কথা না বাড়িয়ে চলুন গ্যারেজে যেতে যেতে জেনে নেই যে আসলে আপনার বাইকের ইঞ্জিন অয়েল দিয়ে 2500 থেকে 3000 কিলো চালানোর জন্য কী কী ফর্মালিটিস মেনটেন করবেন। তো এক নম্বরে যে কাজটা করবেন যে বাইকের আরপিএম অতিরিক্ত হাই করে কখনো বাইক রাইড করবেন না। বাইকের আরপিএম অতিরিক্ত হাই করলে সেক্ষেত্রে ইঞ্জিনের তাপমাত্রা অতিরিক্ত পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা পুড়ে যেতে পারে। 2 নম্বরে যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে যে বাইকের যে ডিপস্টিক দেওয়া থাকে, যেটা দিয়ে ইঞ্জিন অয়েলের লেভেল চেক দেওয়া যায়, তো এটা বের করে এর মাথায় দেখবেন যে ইঞ্জিন অয়েলের লেভেল কতটুকু আছে সেটা একটা ইন্ডিকেটর দেওয়া আছে যে কতটুকুর মধ্যে থেকে কতটুকুর মধ্যে রাখতে হবে। তাছাড়াও এটার মাথার মধ্যে ইঞ্জিন অয়েল যেটা ভরে থাকে সেটা দেখলে আপনি কালার দেখতে পারবেন এবং এর ভিসকোসিটি ঠিক আছে কিনা সেটা দেখতে পারবেন। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যখন 1200 বা 1300 কিলো ওভার হয়ে গেছে তারপরে থেকে প্রতি এক সপ্তাহ পর পরই আপনি চেক দিবেন যে ঠিক আছে কিনা। সাধারণত আপনার 4000 পর্যন্ত আসলে কিছুই হয় না, ইঞ্জিন অয়েলটা ওই রকমই থাকে, কিন্তু তারপরে সেফটি পারপাস আপনি 3000 বা 2500 এর আশেপাশে ফেলে দেবেন। আর 3 নম্বরে যে জিনিসটা এনশিওর করবেন সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েলের সঠিক গ্রেড এবং ভেজাল ইঞ্জিন অয়েল থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে এয়ার কুলের যে ইঞ্জিনগুলো থাকে সেটা হচ্ছে যে এদের তাপ অপসারণ ক্ষমতা তুলনামূলক কম, এদের ইঞ্জিনের গঠন কার্যকর অনুসারে তারা ইঞ্জিন অয়েলের গ্রেড নির্ধারণ করে থাকে। এরা ইঞ্জিনকে সাপোর্ট দেওয়ার পাশাপাশি তাপ রিডাকশনেও ভালো কাজ করে। তার জন্য সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল ভরা এবং ভেজালবিহীন ইঞ্জিন অয়েল ভরা খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করলে সেটা আপনি একটু বেশি কিলোমিটার চালাতে পারবেন, এটাই স্বাভাবিক। আর কখনোই টাকা বাঁচানোর কথা চিন্তা করবেন না। অরিজিনাল প্রাইস যেটা আছে সেটা সবসময় গুগলে চেক দিলে আপনি পাওয়া যায়, সেটা জেনে তারপর ব্যবহার করবেন। কারণ একটা যেটার দাম আছে 700 টাকা, সেটার উপরে হয়তোবা তাদের লাভ সর্বোচ্চ 50 টাকা, তারা কখনোই এর থেকে বেশি আপনাকে দিতে পারবে না। তো এক দোকানে গেলেন তারা 100 টাকা কম রাখতেছে, এটা তো আসলে বিলাসিতা, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন যে অথেন্টিক ডিলার বা যারা ট্রাস্টেড শপ সেখান থেকে ইঞ্জিন অয়েল ক্রয় করার জন্য। তো আসলে আরও অনেক পারিপার্শ্বিক ইস্যু থাকে, সবগুলো বললাম না। এই তিনটা ইস্যু ভালো মতো মেনটেন করলে আপনার আহামরি আর কিছু মেনটেন করার প্রয়োজন নেই। তো আসুন দেখি আসলে আমার ইঞ্জিন অয়েলের কী অবস্থা। আমি অলরেডি ড্রেন দিলাম। তো ড্রেন দেওয়ার পরে দেখি যে আমার ইঞ্জিন অয়েলের যে ভিসকোসিটি এখনও ভালো আছে। আসলে আমার যে নিচের যে বাটির মতো রাখছে ওটা কালো বিধায় আপনার আসলে কালারটা দেখাতে পারতেছি না। আপনি আমার আঙ্গুলের দিকে তাকালে বুঝতে পারবেন যেটা এখনও লাল লাল আছে, মানে যথেষ্ট ভালো আছে। আর এটা চাইলে হয়তো বা আরও 1000-এর বেশি কিলোমিটার চালানো পসিবল, কিন্তু আমি আসলে প্রথমবার করলাম তো আমি আসলে সাহস পাই না এতটা। তো আপনারা চাইলে অনায়াসে মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে 2000 থেকে 3000 কিলোমিটার চালাতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।